আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি আমিনা। সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ভ্লগ নিয়ে মানে vlog video বানিয়েছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা সবাই বুঝে গেছো, তো তার জন্যই এই রেডি সেডি ছেলে মজা করছে। তো আমরা আজকে একটু new market যাব winter collection দেখতে। আর খালি শুধু দেখতেই নয়, কিনবো, কারণ সামনে আসছে তোমাদের জন্য সারপ্রাইজ ব্লগ, সেটা এখন বলবো না। তো winter collection দেখতে যাচ্ছি, জিনিসপত্র কেনা হবে, ছেলেরও কিছু কেনার আছে, আমার বেশি কিনবো, ওর কিছু কিনবো না। সাথে তোমাদের দাদাভাইও যাচ্ছে, আজকে অফিস ছুটি নিয়েছে। তো চলো আমরা রেডি সেডি হয়ে গেছি। একটু সকাল সকালই যাচ্ছি, কারণ ওখানে ঘুরতে ঘুরতে অনেক টাইম লেগে যাবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। এখন মানে সাড়ে দশটা পার হয়ে গেছে। তো চলো আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তোমাদের সব কিছু দেখাবো যতটা পারবো, সাথে থেকো আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, তাহলে তোমরাও দেখতে পারবে new market এ কি কি কালেকশন বেরিয়েছে। আগে আগে অনেক ভিডিও বেরিয়েছে, সে তোমরা দেখেইছো, কিন্তু এখন রিসেন্ট আমি যাচ্ছি আবার ডিসেম্বর নভেম্বরের শেষের দিকে, তো তোমরা আরও দেখতে পাবে। তো চলো আমরা বেরোই, যেতে যেতে দেখাবো। বরমশাই গেছে ছেলের একটু ওষুধ কিনতে, ওর একটু সর্দি কাশি হয়েছে, আসবার সময় হয়তো মনে পড়বে না, তো তার জন্য একটু ওষুধ কিনে নিচ্ছি। শুধু আমরা শুধু আমরা একাই যাচ্ছি না, শুধু আমরা একাই যাচ্ছি না, আমাদের সাথে ননদ যাচ্ছে। তো তার জন্য ননদদের জন্য বিগ বাস্কেটে কিছু মাল নেওয়া হয়েছিল, সেই মালগুলো হাতে নিয়েছি, দিয়ে দেবো। আর সামনেই ফুলের দোকানটা দেখো বন্ধুরা, শখের বাজারের মাথায় এই ফুলের দোকানটা দেখলে কি ভালো লাগে, কত রকমের ফুল যে আছে তার ঠিক নেই। তো চলো এবারে আমরা টোটো ধরে, মানে বা টোটো বা অটো যাই হোক ধরে ট্রেনে করে সোজা হাওড়া রিষড়া স্টেশন। ও আমরা তো স্টেশনে পৌঁছে গেছি। কি ভিড় আজকে রবিবারের বাজার বলে। ননদরাও আসছে রিষড়া থেকে, ওরা রিষড়া থেকে ট্রেনে উঠবে আর আমি উত্তরপাড়া। তো চলো ট্রেন ধরি, জানি না ট্রেনের টাইম কত, আন্দাজে যাচ্ছি।
আজকে রবিবার ছুটির দিন, তবুও দেখো হাওড়া স্টেশনে আজকে কত ভিড়।
আমরা যাব মেট্রো করে। এই যে আমার ননদ, নন্দাই, ননদের মেয়ে। প্রথমবার চেপেছিলাম গঙ্গার তলা দিয়ে, আবার এখন চাপবো অনেকদিন পরে, তাই না? আরমান খুব মজা লাগছে, অনেকদিন পর আবার গঙ্গার তলা দিয়ে যাব। কোনটাতে গো?
আগে গিয়ে দাঁড়াবি। আগে ঢুকে আসো, ভেতরে ঢুকে আসো।
ননদ আটকে গেছে ওপরে,
আমার হাত ধরে
তোর মা আটকে গেছে। দেখো আমরা সব new market চলে এসেছি। এবারে দেখি winter collection কি কি আছে, পছন্দ হলে অবশ্যই নেওয়া যাবে।
ওই দেখো, ওই দেখো পা মারিয়ে দাও।
আমার ছেলের পা মারিয়ে
बोलो एक सौ में तीन, एक सौ में तीन, एक सौ में तीन।
এখন সকালের দিকে তো মোটামুটি ফাঁকাই আছে, জানি না এরপরে ভিড় হবে।
এখন আমরা হফম্যানের সামনে পৌঁছেছি। এখান থেকেই মোটামুটি ভালো ভালো কালেকশানগুলো দেখা যায়। চলো দেখি ঘুরে ঘুরে দেখা যাক কি কেনা যায়।
মাথায় এবার ক্লিপ বালা বালা দিতে ঠিক আছে, এটা ভালো লাগছে আমার কালারটা, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ আমার এইরকমই কেনার শখ আছে। মার্কেটে সেই পুতুলগুলো দারুণ লাগে দেখতে, মনে হয় যেন কিনে নি গুলু গুলু। কিন্তু এত দূর থেকে পুতুল নিয়ে যাওয়াটা বাবা কষ্টের ব্যাপার।
এই সেই শ্রীরাম মার্কেটের ফেমাস ইমরান খানের দোকান, কিন্তু আমাদেরকে ভিডিও করতে দিল না। এখানকার এই ওভারকোটগুলো দারুণ।
ছেলের জন্য ব্যাগ দেখ কোনগুলো ভালো।
নিউ মার্কেটটাও বন্ধ।
বন্ধ। এটা ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
এইটা
হ্যাঁ, ওপরটা পুরো।
ভালো
একটাই চেন।
হ্যাঁ, চেন একটা বড় হয়ে গেছে, একটু বড় মতন নিলে ভালো হতো।
হ্যাঁ, এই যে এটা ঠিক আছে।
বলছে, এইটা ঠিক আছে।
new market এই জুয়েলারি কালেকশানগুলো খুব সুন্দর, কিন্তু এই এত বড় বড় কানের আমার খুবই অপছন্দ, আমার ভালো লাগে না। ঘুরতে ঘুরতে একটু খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে একটু চাউমিন খেলাম।
দাও বাবা, কত তুলছে।
আমার একটা এই ওভারকোট কেনার খুব ইচ্ছা, কিন্তু কালোর ওপরে এই ওভারকোটগুলো দেখতে সুন্দর লাগছে, কিন্তু পরে আমার তোমাদের দাদাভাই বলছে তোমাকে পুরো মাওবাদী লাগছে, ওই জন্যে ছেড়ে দিলাম। দেখি অন্য কোনো কালার পাওয়া যায় কি না।
এগুলো সব আড়াইশো ব্যাগ। ওই আমার ননদ একটা ব্যাগ নিয়েছে ওই রকম টাইপের, ওই যে সবুজগুলো যেমন ঝুলছে ওই রকম টাইপের একটা নিয়েছে। বেশ ভালো ব্যাগগুলো, ভালো দেখতে। এগুলো সব ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশের ড্রেসগুলো দেখো, সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগে। এবারে আমরা ঢুকবো শ্রীলেদার্সে। তোমাদের দাদাভাই একটা জুতো কিনবে, আমিও ভাবছি জুতো কিনবো। দেখি ভেতরে কিরকম কালেকশন আছে, চল। আমার ভিডিও অ্যালাউ তো হবে। সব ব্যাগ আছে। হ্যাঁ, আমি তাই প্রথম ঢুকলাম।
প্রথমে এই জুতোটা চুজ করেছিলাম পার্পেলের উপর, কিন্তু আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তারপর অনেক দেখে এই সি গ্রিন কালার জুতোটা চুজ করলাম, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তারপর এলাম ছেলেদের কালেকশানে, তোমাদের দাদাভাই জুতো কিনবে।
ভালো লাগছে কেমন দেখি জামাইবাবুর জুতোটা কোথায় হবে না?
এই তো ঠিক আছে, এগুলো দুটো এই করলে
হ্যাঁ ভালো লাগছে, কালারটাও কালারটাও সুন্দর।
এইরকম কালারের নয়।
তোর জুতোগুলো দেখা, তোর জুতোটা দেখা, কি জুতো নিলি?
হ্যাঁ।
সব শ্রীলেদার্স। আর আমারটা তো দেখেইছো।
এটা শ্রীলেদার্সের গ্রাউন্ড ফ্লোরে আমরা চলে এসেছি। এখানে কিছু কিনিনি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল রবিবার বলেও, মানে দেখলাম না যে কোথাও ফাঁকা আছে। তো আমরা নিচেটা দেখে বেরিয়ে গিয়েছিলাম।
শ্রীলেদার্স থেকে বেরিয়েছি তিনজনের জুতো নিয়ে। এবারে আমরা একটু লাঞ্চ করতে যাব, দেখি কোথাও হোটেল পাওয়া যায় কি না।
অনেক খুঁজে খুঁজে new market এ একটা জায়গায় ভাতের হোটেল পেয়েছি। এখানে সবজি ভাত, ডিম ভাত, মাংস ভাত সবই পাওয়া যায়। তো আমরা ডিম ভাত নিলাম, ষাট টাকা করে প্লেট। তো এখানে আলু ভাজা, একটু স্যালাড, একটু সয়াবিনের তরকারি আর একটা করে ডিম দিয়ে ভাত দিয়েছিল।
লাঞ্চ করা হয়ে গেছে মোটামুটি। এখানে খাবারটা ভালোই, ভাতের সাথে সবজি, তারপরে আলু ভাজা, সয়াবিন তরকারি আর ডিম নিয়েছিলাম, তোমরা তো দেখলেই। মোটামুটি খাবার ভালো, মানে খুব খারাপও না ভালোও না, মাঝামাঝি ঠিক আছে, মানে খিদের চোটে খাওয়া যাবে। আর তোমাদের লোকেশনটা ঠিক যে দেখিয়ে দেখিয়ে দেবো, এখান থেকে বেরোই আমি এখন, খেয়ে এখানেই বসে আছি। তোমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি যে ভাতের হোটেল কোথায় পাবে। আমরা তো আগের বার এসেছিলাম, ভাতের হোটেল খুঁজে খুঁজে পাচ্ছিলামই না, কিন্তু এইখানে যে এত কটা দোকান আছে জানতাম না। ওই যে ওইদিকে সোজা new market আমরা এলাম, দিয়ে new market থেকে বাঁ দিকে এসে এই ব্রিজটা যেখানে শুরু হচ্ছে এই দিক থেকে এই গলিতে ঢুকলেই এইখানে ভাতের হোটেল পাওয়া যাবে। এই যে লম্বা এদিকে ভাতের হোটেল। ছেলে এখন নারুটো নারুটো করছে, দেখো সাড়ে তিনশো, চারশো, নশো দাম সব। কিরে কি করবি, দরকার নেই এইসব, নিজে খেলে না কিছু না।
এটা স্ট্যাচু, ওটা স্ট্যাচু,
আর যে তো স্ট্যাচু কি করবি নিয়ে তুই?
স্ট্যাচু রেখে দেবো।
তুই নিজে কোনোদিন স্ট্যাচু থাকিতে পারিস? স্ট্যাচু নিবি কিরে?
ছেলে পছন্দ করে এই ঘড়িটা কিনলো।
বন্ধুরা আমার অবস্থা দেখো, বিশাল মার্কেট, কাঁধে ব্যাগ, দুটো দুহাতে ব্যাগ। এবারে কেনাকাটা হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি, একটু চা খেয়ে বাড়ি চলে যাবো। সেই সকাল এগারোটায় বেরিয়েছি, এখন বাজে প্রায় পাঁচটা, পাঁচটা বাজতে চলো। এবারে চা খেয়ে বাড়ির দিকে রওনা দেবো।
ভিড় জমজমাট ব্যস্ত শহর এই kolkata. কখনো দেখলাম না যে মানুষজন কম আছে, তবুও ভালো লাগে। তো চলো kolkata টাটা বাই বাই, আবার কবে আসবো এই kolkata য় জানি না। মেট্রো টিকিট কাউন্টারে কত ভিড়, তোমাদের দাদাভাই টিকিট কাটতে কাটছে সেই কখন। এত ব্যাগপত্র নিয়ে আর বসে থাকা যাচ্ছে না, কোমর ব্যথা হয়ে যাচ্ছে। কখন আসবে কে জানে। প্রায় দশ মিনিট পর মেট্রো টিকিট পেলাম, তারপর ট্রেন চেপে সোজা বাড়ি।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। মার্কেটিং তো অনেক হয়েছে, এবারে তোমাদেরকে দেখাবো কি কি মার্কেটিং করলাম। কিছু কিছু তো হয়তো দেখেছো তোমরা ভিডিওতে, কিছু কিছু আবার দেখানোই হয়নি। মানে এত ভিড় হয়েছিল রবিবারের বাজার, তাও প্রচুর ভিড় হয়েছিল, তার জন্য সব জায়গায় ভিডিও করাটা সম্ভব হয়নি। প্রথমে দেখাই তোমাদেরকে এইটা, এইটা কিনেছি, তোমাদেরকে দেখানো হয়নি তখন ভিডিওতে, খালি ফটো তুলেছিলাম পরে।
এটা কাটবো এখন?
একটা ওভারকোট নিয়েছি, ওভারকোটটা দেখো, বসে বসে দেখাচ্ছি, দেখা যাচ্ছে কেমন হয়েছে জানাবে কমেন্টে। তোমাদেরকে আগেই বলেছি একটা সারপ্রাইজ ব্লগ আছে, সেটা তোমাদেরকে পরে বলবো, এখন জানাবো না, ঠিক আছে? কালোর ওপরেও দেখতে পাচ্ছিলাম, কিন্তু কালোটা নিলাম না, এই কালারটা পছন্দ হলো শেষমেশ, ঠিক আছে। আচ্ছা এই দেখো ম্যাচিং হয়ে গেছে আমার টুপিটা, আবার এই দেখো টুপিটা ম্যাচিং হয়ে গেছে। টুপিটার সাথে এই ওভারকোটটা ম্যাচিং, ম্যাচিং লাগছে না? এটা আমার খুব ভালো লেগেছে। এগুলোরও অনেক কালার ছিল, কিন্তু আমি একটা মিষ্টি কালার নিয়েছি। মানে পরে বসে থাক, তোর মাথায় হবে? হ্যাঁ আচ্ছা। তুই কি কিনেছিস? দেখা দেখা দেখা, তুই কি কিনেছিস?
হ্যাঁ, আমি একটা ঘড়ি কিনেছি,
ঘড়ি কিনেছি, দেখো ভালোই হয়েছে। আর কি?
এটা দেখাবো।
হ্যাঁ সব
এই যে এইটা, আমি একটা ব্যাগ কিনেছি ছোট মতন।
ও পিঠে নেবে, টুকটাক জল নিয়ে বা কিছু নেবে বলেছে। এটা সামনেটা ইয়ে টাইপের শক্ত, ব্যাগটা ভালো স্পেস আছে, এটা এখন জিনিস নেই বলে তাই, কিন্তু ভালো একটু ইয়ে মতো, মানে বাচ্চাদের টুকটাক নেবার মতো ঠিক আছে ব্যাগটা। ব্যাগটা ঠিক কত দাম বলো তো তোমরা একটু কমেন্টে জানাবে, গেস করে বলবে। হ্যাঁ কিন্তু কমই নিয়েছে। এই আর কি আর কি আরো আছে আরো আছে।
হ্যাঁ ঠিক আছে,
ও একটা ছেলের জন্য একটা প্যান্ট নিয়েছি এমনি এমনি বডিতে পরার জন্য।
গরম হচ্ছে, খুলে দিচ্ছি।
আর কি, ও তোমাদের দাদাভাই দুটো গেঞ্জি নিয়েছে, লং ফুল হাতা গেঞ্জি নিয়েছে।
আর একটা নিয়েছি, এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে। এই ডিজাইনটা দেখছিলাম ঝুলছিল সব দোকানে, এই কালারটাও ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই আমাদের এই জিনিসগুলো কেমন হয়েছে। আর একটা এটা আমি একটা কটসুল টাইপের নিয়েছি ভেতরে পরবার জন্য, জাস্ট একটা নর্মাল দেড়শো টাকার। আর কি আছে রে? হয়ে গেল? ও বাবা, আসল জিনিসটাই দেখাতে পারিনি। বললাম না, এই জুতোগুলো তো তোমরা দেখেছো ভিডিওতে আগে দেখলে, তবু আর একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার, কালারটা হালকার উপরে নিয়েছি, পরে দেখতে হবে। আর এটা হচ্ছে আমাদের দাদাভাই নিয়েছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। শ্রীলেদার্স থেকেই নিলাম, এক মানে এই প্রথম new market এর শ্রীলেদার্সে ঢুকলাম, কোনোদিন ঢুকিনি। ঢুকলাম কেন, কারণ শ্রীলেদার্সের জিনিস তো এমনিই ভালো হয়, টেকসই হয়, অনেক দিনের চলবে, তার জন্যই নেওয়া। নাহলে বিশ্বাস করো বন্ধুরা, এত দামি দামি জিনিস পরবার মানে পরতে চাই না। আমার মতে বলে কম দামে জিনিস পরো, মাসে মাসে চেঞ্জ করো, সেটা ভালো, কিন্তু দামি জিনিস কিনে বাড়িতে ফেলে রাখার কোনো মানেই হয় না। এই প্রথম এত দামি জুতা কিনলাম, ঠিক আছে, মাঝে মধ্যে কেনা ভালো। এই হলো আমাদের কেনাকাটা। আর একটা জিনিস আছে, আমরা বাড়ি ফিরছিলাম তখনই ডেলিভারি বয় ফোন করেছিল। এই যে এটা তো এখন
কত দাম লেখা আছে দেখো তো।
আমারটা দেখো, এই তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি।
এই করে।
তোমাদের সব দেখিয়ে দিলাম কেমন হয়েছে আমাদের কেনাকাটা, একটু কমেন্টে জানিও কিন্তু। আর আবার দেখা হবে নেক্সট ভিডিও, নেক্সট ব্লগে। আর তোমাদের তো বললাম সারপ্রাইজ ব্লগ আছে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে, এখন দেরি আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা করো, টাটা, আল্লাহ হাফেজ।